আসসালামু আলাইকুম। University of kalyani BA second semester যারা রাষ্ট্রবিজ্ঞান এসসি পেপার আছে তার জন্য এই ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আলোচনা করবো 5 নম্বর, 10 নম্বর এবং 2 নম্বর। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো যাদের এসসি রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ মেজর সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান আছে তার সেক পেপার যেটা, সেই পেপারে এটা আজকে আলোচনা করবো। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখো এবং ভিডিওতে কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা ভিডিওর নিচে কমেন্ট করো, আর শেষে কমেন্টে রিপ্লাই হয়ে যাবে। আর তার সঙ্গে বলে রাখি, তোমাদের নেক্সট সাবজেক্ট কী লাগবে সেই সাবজেক্টের অবশ্যই তোমরা কমেন্ট করো, সেই সাবজেক্টের ভিডিও খুব শীঘ্রই তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। আর এই ভিডিও থেকে যদি কারো পড়তে অসুবিধা হয় তাহলে তোমরা পিডিএফ কপি সংগ্রহ করতে পারো। পিডিএফ কপি কিনলে তোমরা 150 টাকা পড়বে, সেখানে তোমরা 5 নম্বর 10 নম্বর ফুল কোশ্চেন পেয়ে যাবে। কিন্তু এই যে ভিডিও দেখছো, ভিডিওর নিচে ভিডিওতে কিন্তু কয়েকটা কোশ্চেন ছাড়াই কিন্তু ফুল ভিডিও করা হয়েছে, ঠিক আছে। কিন্তু পিডিএফ কপি কিনলে কিন্তু পিডিএফে তোমরা সমস্ত কিছুগুলোই পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করো এবং কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট করো এবং তোমাদের সকল বন্ধুবান্ধবকে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা শেয়ার করে দাও, যাতে তাদের একটু হলেও হেল্প হয়, ঠিক আছে। আর চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে যুক্ত থাকবে, কারণ আমাদের এই চ্যানেলে যে পরিমাণে পোস্ট করা হয় এবং যেগুলো পোস্ট করা হয় জেনুইন পোস্ট করা হয়, সমস্ত কিছু আপডেট তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে, A to Z তোমরা চাইলে দেখতে পারো, ঠিক আছে। তো আমি আর কথা বেশি বলছি না, তোমরা ভালো করে দেখো এবং ভালো করে পড়াশোনা করো, ফুল ভিডিও দেখো। আর পিডিএফ সংগ্রহ করার জন্য আমাদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করো।